আমাদের মাজার শরীফের একেবারে ডাইরেক্ট পূব দিকে চলে যাওয়া। আজকে ঈদের দিন আমরা ঘুরতে বেরিয়েছি। কিরে কিরে তোরা ঘুরতে এসো? রাজীব ওই যারা কাশফুলের মাঝে ছবি উঠাইতেছে কি সুন্দর করে। এই হলো বিখ্যাত বটতলা আমাদের, এই হলো বটগাছ। আজকে ঈদের দিন তাই লোকজন কম, ঈদের পরের দিন লোকজন অনেক বেশি হবে। বৃষ্টি না হলে কয়েকদিন পর্যন্ত, আর এমনিতে অত মানুষ আসা যাওয়া করে এসব সময়। কোনো বড় বাস নাই, গাড়ি। আরে ওই যে আমাদের মহাশয়ের বাইরে জিপ, শরীফের বাইরে জিপ,
মাঠের মধ্যে বসে আছে।
ওই যে ওই পাশে বসে আছিল, আমিও খেয়াল করি নাই প্রথমে, পরে এই পাশে এসে পড়ছি, পরে দেখলাম আর কি ও তাকাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টুনা টুনি।
এখানে তো টোনাটুনিরাই ঘুরতে আসবে। এই বাগানটা অনেক সুন্দর করছে, লাইটিং করে, ফাইন, কি সুন্দর সনের ঘর উঠাই দিছে। এর ভিতরে আজকে যাবো, একটু ঘুরে আসি ওদিক থেকে।
গোডাউন।
তাল গাছ, আপু টুটু টুটু টুটু, টাটা দাও, বলো Eid Mubaraak,
বলো Eid Mubaraak.
Eid Mubaraak. এই
বলো এখানে খুব সুন্দর জায়গা, আমরা আমরা সুন্দর বাতাস খাচ্ছি, নির্মল বাতাস।
সুন্দর জায়গা। আমরা
এই আমরা বটতলা দিয়ে
ভাই ভাই রেস্ট করি।
বাচ্চা কাচ্চারা কি ফাইন, কত ভালো লাগতেছে, কত সুন্দর জায়গা ঘুরতে অনেক ভালো লাগতেছে।
তাই
এই
মানুষের বকাবকি করো কেন?
দেখছো,
আমাদের পিছে যে মাছ ছিল, আর আমাদের পিছে বটতলা গেলে সে আমি ঘোরাই দিয়েছিল না, এই বিশ্বাস
দারুণ। ঈদের দিনের জন্য এটি খুব বেস্ট জায়গা। আরো আরে আরো একটু সামনে যাই, সবাই উঠিয়ে দিব মোবাইলে। আমাদের ঈদের দিনের ঘোরাঘুরি আপনাদের কাছে কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো? এটা হলো রূপগঞ্জ থানার দাউদপুর ইউনিয়ন, রহিলা রহিলা গ্রামে। পুঠিনা বাজার দিয়ে আসা যায়, জিন্দা পার্ক থেকে আসা যায়, কালীগঞ্জ থেকে আসা যায়, সব দিক থেকে আসা যায়।
বিখ্যাত জায়গা, সব দিক থেকে।
তো এখানে খুব নির্মল বাতাস, নাই কোনো কল কারখানার ধোঁয়া, নাই কোনো গাড়ির যানজট, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নাই কোনো টিকিট, টিকিট মূল্য দিয়ে ঢুকতে হবে এরকম কোনো কিছুই নেই। নিজের স্বাধীন মতো ঘুরবে গাড়বে, ফুচকা, চটপটি, আইসক্রিম, অনেক কিছুই খাবারও পাওয়া যায় এবং ঠান্ডা জাতীয় ড্রিঙ্কস। আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক, Eid Mubaraak. আব্বু একটু তাকাও তো, আমার মোবাইলের দিকে একটু তাকাও, এদিক দিয়ে তাকাও, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই পাশে দিয়া, এই পাশে দিয়া। ও সবাইকে বলো Eid Mubaraak.
এই তুমি ওই বাসা ওদিকে চলো।